মানে টুর্নামেন্টের পর এই ভাই মদ খায়, এই ভাই চোখে আঘাত করছে, এই ভাই ওর আড্ডি মারা বাড়ি দেওয়ার সাথে সাথে ওই ভাই আবার ওই আঘাত হয়ে পাইছে। ভাই এ ভাই তো এ ভাই ওর মদ খেয়েছে ভাই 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 ওই মাথা লাগিয়েছে ভাই ভাই রে ভাই ভাই রে ভাই পোলা ভাই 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 মাথা মাথা ভাই ভাই শালার ফসালা ভাই আপনি কি মাথা লাগিয়েছেন রে ভাই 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 এই শালা আমি জানি ওই জিতটাও মদ খাইছে, ওই ঠক মদ খাইছে।
কি মদ খাইতে আসছে আমার কি মদ দেয়।
এ ভাই আপনারা কি আরেকটা টুর্নামেন্ট খেলবেন?
হজ্জাল ভাই আমি খেলতে রাজি আছি, আমি মদ খাইছি আমার জিত নাই ভাই, আমি চলে।
ভাই আপনি কি মদ খাইছেন নেই? জিতবেন আপনি?
যে না, আমি মদ খাই না, কিছু খাই না, গেছি আল্লাহ রে।
ওকে। ভাই এবার টুর্নামেন্ট একটা আলাদা, আমরা এইভাবে দিব, কিন্তু এই বাসিটা যদি এখান দিয়া যদি এটার উপর দিয়ে বল যায় না হলে আপনি ওই গোলটা হবে না। এই বাসিটা যদি এর বাইরে নাহলে গোলটা হবে না। ভিডিও শুরু করার সাথে সাথে অনেকে পাগল হয়ে গেছেন ভাই।
এই কেড়ে দিব।
এবার আগে দিবেন জিশান ভাই, কি ওই পাগল হয়ে গেছে
আই নিয়াম কান্নান দরকার না, তুই হর হর আই দরকার তুই ভিডিও কর।
জিশান ভাই করবে না। জিশান ভাই রেডি? জিশান ভাই রেডি তো? গো!
এই লেম্বু লাগা, এই লেম্বু লাগা।
ওই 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 জিশান অনেক খুশি ভাই। ভাই জিতলে কি, ভাই জিতলে কি আপনি পাগল হয়ে যাবেন?
ও ভাই আমি পাগল দিতে পারি।
ওকে ইকরাম ভাই তো
ওই তো এই বল আমি দিয়েছি।
ইকরাম ভাই রেডি তো? 3, 2 and 1 গো।
বাইরে কি পাঙ্কা নাকি রে?
ওরে ভাই গোল হয় নাই,
পাঙ্কা নাকি রে? পাঙ্কা।
গোল হয় নাই।
আমার লেবুটা দিয়া দে।
আজ যেতে যেতে তিনটে ইয়ার ইয়ার এই এক আমার ধার না
তো জিশান ভাইয়ের 100 একটা, ওর 100 0টা, 500 খেলা। তো জিশান ভাই শট দেওয়ার জন্য প্রস্তুত, শট দিয়ে দিলেন এবং বাইরে চলে গেল, বগে চলে গেছে বলটা।
বাইরে
এমনি গেছে এমনি। আর হেঙ্গে গেছে।
জিশান ভাই জিতবেন তো?
জি আজকের আমি নিম।
ও আজকেটা নিবেন? কালকেটা তো হারা গেছিলেন।
ও ভাই মেকআপ ক্লাস।
পরশু দিন তিনটা বানাইছিলাম, তিনটা দিচ্ছেন কিন্তু।
জিতছি।
ভাই রেডি তো?
বলা দিতে লাগা।
তো ভাই জিশান ভাই রেডি তো? 3, 2, 1, গো। জিশান ভাই আরেকটা গোল দিয়ে দিচ্ছেন।
আমি না গাড়ি বসে বুদ্ধি।
কি হয়েছে ভাই? গোল গোল দিল না এই দয়া করে ছেলেটার জন্য। আবার আপনি তো অনেক ভালো।
ধন্যবাদ।
ও ভাই আপনি তো অনেক। এই তুই ভাঙলি কেন?
আয় বাঙ্গি না, নাই বাঙ্গিন মা লাগে না।
তুই ভাঙছত ভাই, তুই ভাঙছত মনে হয়। ভাই, আপনি ভাঙছেন ভাই।
আজগুলো বাং যায়নি, তুই কিছু ফেল হয়ে গেছিস।
গো। ইকরাম ভাই শুট দেওয়ার জন্য আবার তৈরি হয়ে গেলেন। কি করতেছে পাগলের মতো, একটু জুম করে দেখতে এসেছে ভাই, সরি। ও রেডি হয়েছে ভাই। 3, 2, 1, 1, গো।
হাই জাম্বল জম্বল, হে জাম্বল জম্বল, হে জাম্বল জম্বল।
ইকরাম ভাই তো জিশান ভাই রেডি তো শুট দেওয়ার জন্য? 3, 2, 1, 1, গো। জিশান ভাই 4 শুট হয়ে গেছে। জিশান ভাই মনে হয় এবার মধুটা জিতবেন। তো ইকরাম ভাই রেডি তো? ভাই ভাই,
ইরে
ওরে ভাই একটার জন্য, একটার জন্য
আমি কে মধুটা পড়ে গেছে, মধু দেবো
বলটা আসতে গেছি কিন্তু
এই আমি দুইটা মতো হয়ে গেছি ভাই, এটি আমার মনে হাতে করে দিলাম।
মারো লাস্ট শুটান ইয়ার লাস্ট শুট এদিক এদিক ডগ মেরা তুমি রাজ্য ডগ করে তুমি
আরে বেচারা
যাই মাঝে ডগিল তো সবার নাই
জিশান ভাই জানি না নিনাংশু সালঙে নিনাং নিনাংশু। জিশান ভাই মনে হয় জিতবে আজকে, আর দুইটা মধু নিয়ে যাই পারো। জিশান ভাই রেডি তো? 3, 2, 1, 1, গো।
এডি 1 2 3।
ইকরাম ভাই গোল দিতে পারলে ড্র হইব, না হলে বগে। ভাই আপনি যদি জিতেন আমি কিন্তু আপনার সাথে একটা, হ্যাঁ ভাই আপনি যদি এই ম্যাচটা জিতেন না হলে আপনার সাথে কিন্তু আমি একটা রাউন্ড এমনি খেলবো।
এ লাস্ট শুট কিন্তু হ্যাঁ হ্যাঁ লাস্ট শুট
ওকে ওকে ভাই রেডি? ইকরাম ভাই, ইকরাম ভাই বাইরে মারার সাথে সাথে জিশান ভাই জিতে গেলেন। আমি একটা বোনাস কর দুইটা দিলাম। ভাই ভাই এদিকে, ভাই এদিকে আসুন, এদিকে আসুন।
ভাই আগে মধু পরে কিমা আয় উড়ে হ্যাঁ খাও।
কি আর আর লাগে শুট আছে।
আর ক্লাস করুন না, আর ক্লাস করুন না, ফিরে আর ক্লাস করুন
আর কোনো খেলবো না ভাই।
ফিরি
ভাই ভাই ভাই
ফিরি খেলতেন না,
ভাই কোথায় ভাই? এই আগে একটা নেন, আরেকটা নেন।
ফিরি খেলতেন না, ফিরি খেলতেন না, ফিরি খেলতেন।
তো ভাই আমি এখন খেলবো বিজয় তারকা জিশান, MS Zeeshan, MD Zeeshan. বক তুই ভাই, আপনার সাথে কিন্তু আমি বলছিলাম একটা রাউন্ড খেলবো, ওকে? আপনি কিন্তু রেডি? জিশান ভাই রেডি তো? আমি কিন্তু শট দিব এখন। ভাই ব্যর্থ, কি কপাল রে ভাই। প্রথম, ও ভাই গোল দিছি, গোল দিছি। এখন জিশান ভাই শট নিবেন, দেখা যাক গোল দিতে পারবেন তো?
জি।
ও ভাই ভালোই তো। তো ও কি আছে? জিশান ভাই রেডি তো? শুরু। ভাই রে ভাই গোল দিয়ে দিছে। আপনি খেলোয়াড়, কোন দেশি খেলোয়াড়?
আমি মাটির দেশ।
জিশান ভাই শট মারার জন্য প্রস্তুত। জিশান ভাই শট মারবেন তো?
ও ভাই দাও, ভাই দাও, রয়েছে।
ব্যর্থ ভাই।
দাও, এমনি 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 দিকে দাও দাও।
ভাই আজকে আমি হাইরা গেছি জিশান ভাইয়ের সাথে, তো আমি আর জিশান ভাইয়ের সাথে পারবো না। জিশান ভাই আমি তো হাইরা গেছি ভাই।
আচ্ছা ভাই।
ভাই আপনি এত ভালো খেলেন ভাই।
ভাই তুই ভালো খেলেন।
ভাই। তো আজকের বন্ধুরা ভিডিও এতটুকু পর্যন্ত। ভাই ভাই আমরা একটা জিনিস দেখতে পাইছি, দেখো তোমরা, ওই দেখো এখানে দাঁড় দিয়ে আমরা খেলতেছিলাম ভাই, আমরা তো জানি না ভাই। ভাই ভাই পালাও, এটা ভূতের দাও ভাই ভাই।